আপনাদেরকে না দেখাইলে বুঝতে পারবেন না। দেখেন ফুল একবার দর্শকের যে জাগগুলো সেল হবে, পায়ে ফেদার দেখেন, এটা হচ্ছে নর, পায়ে ফেদার অস্থির ফেদার, মানে যাক বলে। আর এই যেটা মাদি, এর পায়ে ফেদার সেই কঠিন। দেখেন পায়ে ফেদার দেখেন, মাশাআল্লাহ। এটা মাদি, এই মাদিটাও সেল হবে, এটাও মাদি, এটাও সেল হবে। পায়ে ফেদারটা দেখেন একবার। দর্শকের যে এই দুটো এক জোড়া কবুতর, দুটারই পায়ে ফেদার অনেক বিগ সাইজ, মাশাআল্লাহ। এই কবুতর দুটো সেল হবে অনেক। আর এদের বাবা মাকেও সেল করা হবে,
বাপ মা আছে।
মাশাআল্লাহ। অস্থির ফেদার, আপনাদেরকে না দেখাইলে বুঝতে পারবেন না। দেখেন ফুল একবার কে কালো গোলাপ, মাশাআল্লাহ। এখানে এক জোড়া আছে, এই কবুতর জোড়া সেল হবে। অস্থির কালার, মানে অস্থির রোগ কবুতরটা নটটার। এই যে নটটা, এই যে একটা নর,
বাপ মা এগুলো
খেলামার বাবা মা, মোষ কাটা আছে, মাশাআল্লাহ।
মুখ কাটা।
হুম, এই দুটা জাগ অস্থির, অনেক বড় ফেদার, ফেদারগুলো ভেঙে আছে, কারো ফেদার কাটা আছে, বড় কবুতর মাশাআল্লাহ।
মুড়ি কবুতর তো
এটা এই কবুতরটার বাপ হচ্ছে এটা, বাপ মা এই দুইটা, মাশাআল্লাহ।
খাঁচা থেকে ভিডিও করা হয় ভালো, খাঁচা নাই তো
আর এই যে একটা এক পিস দেখতেছেন, এই যে সব জাগ, এটা একটা মাদি, এটা কিন্তু মাদি কবুতর।
মাটিটা।
সব পায়ে ফেদার, অস্থির ফেদার, বড় ফেদার অনেক। হুম, সব নিচে নাম জাগ, জাগ আর জাগ। দেখেন দর্শক, শুধু জাগ কবুতর, মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন কি ফেদার, মাশাআল্লাহ, অস্থির। দর্শক ভিডিওটা বেশি বড় করছে না, এখানে শেষ করছি। তবে এখান থেকে বেশ কিছু জাগ কবুতর সেল করা হবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।